আমরা মানুষের কাছ থেকে মেসেজ নিতে এসেছি যে হচ্ছে ওনারা আগামী bangladesh কেমন দেখতে চাচ্ছেন, ওনাদের আগামী bangladesh নিয়ে স্বপ্ন কি। আমরা ওনাদের কাছে একটি প্রস্তাবনা নিয়ে আসছি যে জুলাই গণ অভ্যুত্থানে ওনারা যে অবদান রেখেছেন, সেই অবদান যে অবদান রেখেছেন সেই অবদানের পরে ওনারা কোন আকাঙ্ক্ষায় এই যে জীবন বাজি রেখে লড়াইটা করেছেন। আমরা ওনাদের কাছে জানতে চাচ্ছি যে ওনারা আগামীর bangladesh এ এই জুলাই গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে শহীদদের রক্তের বিনিময়ে আগামীর bangladesh এ কি কি পরিবর্তন দেখতে চাচ্ছেন। আমরা কিছুটা ড্রাফট নিয়ে এসেছি। আমরা এখানে কয়েকটি বিষয় যেটা আমরা জুলাই গণ জুলাইয়ের proclamation আমরা লিপিবদ্ধ হিসেবে দেখতে চাচ্ছি, এই বিষয়গুলো মানুষের কাছে উপস্থাপন করছি এবং মানুষও আমাদেরকে বিভিন্ন পরামর্শ দিচ্ছে, সেগুলো যেন আমরা হচ্ছে জুলাই proclamation অ্যাড করতে পারি, যুক্ত করতে পারি, সেই বিষয়ে আমরা ওনাদের কাছ থেকে আসলে হচ্ছে বিভিন্ন মেসেজ নিয়ে যাচ্ছি। আমরা মানুষ, যে মানুষগুলো আমাদের ভাই, আমাদের পাশে দাঁড়িয়েছেন, আমাদের সাথে লড়াই করেছেন, আমরা তাদেরকে আমাদের সঙ্গে চাচ্ছি যেন জুলাইয়ের এই স্বীকৃতি স্বীকৃতির ক্ষেত্রে কেউ বাধা হয়ে না দাঁড়াতে পারে।
ঘোষণাপত্র প্রকাশের ক্ষেত্রে তো আপনাদের একটা আলটিমেটাম আছে, আহ, এটা কিভাবে আসলে?
দেখেন, আমরা হচ্ছে পনেরোই আগস্ট পর্যন্ত আমাদের জুলাই সরি পনেরোই জানুয়ারি পর্যন্ত আমাদের জুলাই proclamation ঘোষণার জন্য গভর্নমেন্টকে একটি আলটিমেটাম দেওয়া হয়েছে।
পনেরোই জানুয়ারি।
আমরা আশা করি গভর্নমেন্ট পনেরো তারিখের মধ্যেই এটা বাস্তবায়ন করবে, জুলাই proclamation দিবে। তবে আমরা আমাদের জায়গা থেকে মানুষের কাছে যাচ্ছি, আমরা লক্ষ্য করছি যে হচ্ছে বিভিন্নভাবে যাতে জুলাই proclamation না হয় সেই ক্ষেত্রে বিভিন্নভাবে বিভিন্ন জায়গা থেকে ষড়যন্ত্র করা হচ্ছে। কারণ জুলাই proclamation হলে জুলাইয়ের স্বীকৃতি, জুলাই স্বীকৃতি পেলেই এদেশের মানুষের সামনের দিনে আর কখনো ভোটাধিকার কেড়ে নিতে পারবে না। জুলাইয়ের proclamation পেলেই আগামীর bangladesh এ কেউ চাইলে মানুষের মানবাধিকার কেড়ে নিতে পারবে না। জুলাই proclamation পেলেই আগামীর bangladesh এ কেউ মানুষের ভাতের অধিকার কেড়ে নিতে পারবে না। সুতরাং জুলাই proclamation Bangladesh এর মানুষের মৌলিক অধিকারগুলো নিশ্চিত করার ক্ষেত্রে একটি অগ্রগণী অগ্রগণ্য ভূমিকা পালন করবে বলে আমরা মনে করি। যার কারণে দেশি বিদেশি বিভিন্ন শক্তি চায় না যে জুলাইয়ের proclamation হোক। যারা এদেশের মানুষকে দাস বানিয়ে রাখতে চায়, যারা এদেশের মানুষের উপর শোষণ করতে চায়, যারা এদেশের মানুষের উপর নিপীড়ন করতে চায়, তারাই কেবল জুলাইয়ের proclamation চাচ্ছে না।